এইটা আপনার এই যে শশার মাজরা, এখানে শশা গাছ আছে মাশাআল্লাহ। এটার ভিতরে গরম একটু কম ভাই ভিতরে না?
হ্যাঁ, একটু গরম পড়ে,
দেখেন এখানে এই যে মাশাআল্লাহ আহ সুন্দরভাবে লাগানো হয়েছে।
মানে গাছ অনেক ভালো, এবার নষ্ট হয়ে গেছে গাছের লাগে একটু কম।
আর এখানে এবার আপনার ইসের কারণে, বেশি রোদ্রের কারণে গাছ নষ্ট হয়ে গেছে কিছু।
ওদিক দিয়ে
এখানে শশা আসছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই।
আজকে সকালে উঠেছে।
মাশাআল্লাহ, সকালে নিয়ে গেছেন পাইরে না?
হ্যাঁ, সকালে নিয়ে গেছে বাইরে, এখন আছে একটু কম।
এই যে এইখানে এই যে দেখেন মাশাআল্লাহ, এরকম আমি কল্পনা করতে পারি না যে এগুলোর ভিতরে এইভাবে সুন্দরভাবে হয় মাশাআল্লাহ। তারপর উনি বলতেছে যে এইবার নষ্ট হয়ে গেছে গাছ, তার মানে যদি সম্পূর্ণ ঠিকঠাক থাকতো তাহলে কত সুন্দর লাগতো মাশাআল্লাহ। আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, রোদ বেশির কারণে না।
মানে আমার রোদ বেশি হলে সমস্যা হয়। হ্যাঁ
আর এই যে উপরে কি চুন দিচ্ছেন ভাই, এটা আপনি বললেন যে
হ্যাঁ, ওটা ফের একটু রোদ একটু কম পড়া লাগে, সন্ধ্যে আর পরে।
মানে গরমটা একটু কম আসার জন্য ভিতরে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটু কম পড়া লাগে। হ্যাঁ,
এই যে এখানে দেখেন, এই যে আসলে আজকে সকালে এখান থেকে উঠায় নিয়ে গেছে ওনারা, তার জন্য এখানে অতটা নাই, ছোট ছোটগুলো আছে, বড় যেগুলো হয়েছে ওনারা নিয়ে গেছে উঠাইয়া। এই যে এখানে একটা আছে দেখেন মাশাআল্লাহ। এটা কত মিটার লম্বা ভাই?
পঞ্চাশ মিটার।
আপনার সব মেজারমেন্ট কি পঞ্চাশ মিটারেরই?
হ্যাঁ, সবগুলো পঞ্চাশ মিটার, প্রত্যেকটা ছটা করে আছে।
এইভাবে কত মিটার?
এদিকে মানে লাইন ছটা করে আছে আর কি।
ছয়টা করে লাইন না?
হ্যাঁ, ছটা করে।
এক লাইনের থেকে আরেক লাইনের গ্যাপ কত?
এটা আড়াই ফিট, তিন ফিট, তিন ফিট, হুম, এক মিটার।
তিন ফিট, তার মানে এক মিটারের প্রায় কাছাকাছি না? এক মাশাআল্লাহ। আমিও দেখলাম আর আপনাদেরকেও দেখাইলাম। আসলে এইসব মাজরা আসলে না আপনার অন্তরটা ফ্রেশ লাগে। সাপটা পাচ্ছে নাকি ভাই?
না, সাপ নাই।
দেখেন একদম গাছের সারি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।